এশিয়া কাপের এবারের আসরের শুরুটা দুর্দান্ত করেছিল বাংলাদেশ। দুর্বল হংকংয়ের বিপক্ষে উদ্বোধনী ম্যাচে বাংলাদেশ হেসে খেলেই জিতেছিল। তবে পরের ম্যাচেই সেই হাসি উধাও হয়ে গেল টাইগারদের। শক্তিশালী শ্রীলঙ্কার বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচেই পা হরকে গেছে লিটনদের। যে ম্যাচকে ধরা হয়েছিল পরবর্তী ধাপে ওঠার সিঁড়ি, সেই ম্যাচেই 6 উইকেটের বিশাল ব্যবধানে হেরেছে বাংলাদেশ। ম্যাচে প্রথমে ব্যাটিং করতে নেমে 20 ওভারে মাত্র 149 রান সংগ্রহ করে বাংলাদেশ। প্রথম দুই ওভারই আসে মেডেন। তবে কোনো রান না আসলেও সেই দুই ওভারে দুই ওপেনারকে হারায় টাইগাররা। এরপর তৌহিদ হৃদয় এবং মেহেদী হাসানও পৌঁছতে পারেননি দুই অঙ্কের কোটাতে। বাংলাদেশের রান 100 পার হয় লিটন দাসের 28, জাকের আলী অনিক 41 এবং শামীম হোসেনের 42 রানের সৌজন্যে। জবাবে খেলতে নেমে বাংলাদেশের বোলারদের তুলোধনা করে মাত্র 14.4 ওভারেই জয়ের বন্দরে নোঙ্গর করে শ্রীলঙ্কা। পতন হয় মাত্র 4টি উইকেটের। অর্ধশতক করেন নিশাঙ্কা, 46 রানে অপরাজিত থাকেন কামিল মিশ্র। এই হারে পরের রাউন্ডে ওঠা বাংলাদেশের জন্য কঠিন হয়ে গেল। জিয়াউর রহমান, Jugerchinta.